নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে ছেলের জন্মদিনের কেক বানাতে বসে গেছি। প্রথমে একটু বাটার, চিনি আর এদিকে দিয়েছি হচ্ছে ডিম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যদি একটু আওয়াজ পেয়ে থাকেন না, তাহলে প্লিজ স্কিপ করে যাবেন। আমাদের বাড়িতে একটু ফার্নিচারের কাজ হচ্ছে বলেই এই আওয়াজটা হচ্ছে। এদিকে দেখুন ব্যাটারটা ঠিকঠাক হয়েছে তো, আমার তো দেখতে ভালোই লাগছে, বেশ ইয়াম্মি লাগছে। এবারে দিয়ে দেবো হচ্ছে কোকো পাউডার। কোকো পাউডারটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আমি চকলেট ফ্লেভারেরই বেশিরভাগ বানাই। একদিন ম্যাঙ্গো ফ্লেভারের বানিয়েছিলাম, কিন্তু ম্যাঙ্গো এসেন্সটা না আমাদের এখানে পাওয়া যায় না, ওই জন্য আমি আম দিয়েই বানিয়েছিলাম। আমাদের গাছে আম দিয়ে একবার ম্যাঙ্গো কেক বানিয়েছিলাম, খেতে বেশ টেস্ট হয়েছিল। তা ওকে বললাম, বলছে যে মা এখন তো ম্যাঙ্গো পাওয়া যায় না, তুমি চকলেট ফ্লেভারের বানাও। তাই চকলেট ফ্লেভারেরই বানিয়ে দিলাম। কেকটা আমিই বানিয়ে দিই আর ও ক্রিম দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করে নেবে। বাচ্চা মানুষ যা করে, আমাদের খেতে তো বেশ ভালোই লাগে, কী করব। এখন ওর ইচ্ছা হয়েছে যে আমি জন্মদিনে নিজের হাতে কেক বানাবো। সবাইকে দেখে, মানে বাইরের দিয়ে কিনে আনি, বলছে না আমি নিজেই কেকটা বানাবো। আর কেন সবাই এক একজন কী করে দুটো তিনটে করে কেক কাটে। ধরুন আমার জন্মদিনে আমাকে একজন দিল, আবার কেউ হয়তো যায় না, অন্য আরেকজন কেক নিয়ে চলে আসলো। ওই জন্য ওর জন্মদিনে বেশিরভাগ সবাই খুব এক একটাই কেক হয়। ওই জন্য বলছে যে না আমি কেক বানাবো এমন করে যাতে আমি দুটো তিনটে কাটতে পারি। তাই দেখুন একটা সবে বসাচ্ছি, এটা বাটার পেপার দিয়ে একদম সেট করে নিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে আর একদম বসিয়ে দেবো। হয়ে গেছে, এইবারে এটাকে বসিয়ে দিই। দেখবেন কতটা সফট হয়। দেখুন বেশ ভালোই সফট হয়ে গেছে। এই কমপ্লিট। এইবারে ও একটু ঠান্ডা করেই বসে গেছে একদম কেকের গায়ে ক্রিম লাগাতে। এই ডিজাইন ও নিজেই করবে, আমার হাতে দেবে না। বলছে না আমিই করব, তোমাকে করে দিতে হবে না। বসে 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 ওইটাই এগুলোকে প্রথমে ক্রিমটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে একদম বিট করে নিয়ে চলে এসছে। দিয়ে ভালো করে লেয়ারটা কেটে নিল। ও যে সূক্ষ্ম জিনিসগুলো করতে বেশ ভালোই বাসে।
দেখুন না, ক্রিম নিয়ে একদম রেডি। বলছে আমি ভেতরে ক্রিমটা কম দেবো, আমার উপরে ক্রিম দিতে বেশি ভালো লাগে, ভেতরে ক্রিম দিলে বেশি ক্রিমি ক্রিমি হয়ে যাবে। তাহলে কর। আর কি ব্লু দিয়ে আর পিঙ্ক দিয়ে করবে, তাই ওটাকে প্রথমে ব্লুটা নিয়ে নিল, বলছে ডেকোরেশনটা করি। আমার ছেলে আগে এর আগেও একবার করেছে, সেটা আর আমি ভিডিও করে রাখতে পারিনি। এইগুলো কি হয়, থেকে যায় ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, এই যে রাখা এগুলো না থেকে যায়, কোনো না কোনো সময় থেকে যাবে যে না ও আমি এটা বানিয়েছিলাম। এই জন্যই তো মানুষ ভিডিও করে রাখে, যে কোনো কিছু জিনিস ক্যাপচার হয়ে থাকলো বা ফটো তুলে রাখে। ফটো তো আর বেশি দিন থাকে না, গ্যালারিতে এগুলো রয়ে যায়। দেখবেন তিনখানা কেক বানিয়েছে, দুটোকে আগে বানিয়ে রেখে দিয়েছে। এইটা একটা বড়টা, আর এই প্লেটের মধ্যে সাজিয়েছে এটা মাঝারিটা, আর উপরে একটা প্লেটের মধ্যে সাজিয়েছে এইটা একটা ছোটোটা। তিনখানা কেক, বলে তিনখানাই আমি কাটবো, নিজেই ডেকোরেশন করেছে। এবার কমপ্লিট হয়ে গেছে, একটু ফ্রিজে খানিকক্ষণ ফ্রিজ আপ করে নিয়ে এবারে কাটতে বসে গেছে। বলছে আমি বলছি তুই এমন শক্তি, বলছে কি মনে হচ্ছে না অনেকটা শক্ত হয়ে গেছে কেকটা। আমি বলছি দিসনি কেন মাঝখানে ক্রিম, তোকে বলেছিলাম। বলছে হ্যাঁ ক্রিমটা দিলে ভালো হতো। বলছে আবার এবারে কী হলো, হঠাৎ মনে পড়েছে আমি তো মোমবাতি নেভাতে ভুলে গেলাম। আচ্ছা মোমবাতিটা লাগানো হয়েছেটা কোথায়? আসলে আমাদের এখানে দুটো দোকানই বন্ধ ছিল, আর আরেকটা যেই দোকান, ওই দোকানে ওর যে তেরো বছর হয়েছে এক নাম্বার মোমবাতিটা পাচ্ছি, তিন নাম্বার মোমবাতিটা আর পাচ্ছি না। এবার যদি ছোটো ছোটো মোমবাতিগুলো জ্বালাই, এরম সাইডে সাইডে ছোটো ছোটো মোমবাতিগুলো জ্বালিয়ে নে তেরোটা। বলছে না ওইরমভাবে আমি জ্বালাবো না। থাক তাহলে জ্বালাতে হবে না। আর স্প্রিঙ্কেলগুলো তো একমাত্র বড় দোকানেই পাওয়া যায়, ওগুলো তো আর ছোটোখাটো দোকানে পাওয়া যায় না। জন্মদিনে যে মিয়া আমোরে এগুলোতেই পাওয়া যায়, ওই জন্য আর আনা হয়নি। এই দিদিকে কেক খাইয়ে দিচ্ছে, আর ওদিকে ওর বসে হচ্ছে দাদা, আর এটা হলো ওর পিসি। এবার কেক ঠেক কেক খেয়ে এবার রাতের খাওয়া দাওয়া শুরু করে দেবো। আপনাদের ভিডিও কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা একটু ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আবারও বলছি, সবাই সুস্থ থাকবেন।